يا أيها الذين آمنوا ما لكم إذا قيل لكم انفروا في سبيل الله اثاقلتم إلى الأرض أرضيتم بالحياة الدنيا من الآخرة فما متاع الحياة الدنيا في الآخرة إلا قليل।
সূরা তওবা আয়াত নম্বর 38। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার বন্ধুরা, ও ঈমানদার বান্দারা। আল্লাহ অনেক আদর করে সোহাগ করে ডাক দিয়ে বলতেছেন, ও ঈমানদার বান্দারা, মা লাকুম, তোমাদের কি হলো, তোমাদের এই অবস্থা কেন? মা লাকুম ইযা কিলা লাকুম ফিরু ফি সাবিলিল্লাহ, যখন তোমাদেরকে আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য বলা হয়, আল্লাহর রাস্তায় মেহনত করার জন্য যখন তোমাদেরকে বলা হয়, ডাকা হয়, আল্লাহর রাস্তায় মেহনত করো, আল্লাহর রাস্তায় একটু শ্রম দাও, আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর রাস্তায় তোমরা শ্রম দিতে হবে, রক্ত ঝরাতে হবে, ঘাম ঝরাতে হবে, লড়াই করতে হবে। এই জন্য যখন তোমাদেরকে ডাকা হয়, ইসতাকালতুম ইলাল আরদে, তখন তোমরা জমিনের মধ্যে একদম মাটির মধ্যে আঠার মতো লেগে থাকো। আল্লাহর রাস্তায় তোমরা কেন বের হও না? মাটির সাথে তোমাদের পাছাগুলো ভালো করে আটকিয়ে ধরে তোমরা কেন বসে থাকো? আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাতে, তোমরা কি আখিরাতের নাজ নেয়ামতের তুলনায় এই দুনিয়ার হীন হায়াতের, এই দুনিয়ার সামান্যতম, এই সামান্যতম নাজ নেয়ামত পাইয়ে কি তোমরা খুশি হয়ে গেছো? তোমরা কি এটাতেই তোমরা সন্তুষ্ট হয়ে গেছো? আখিরাতের বিশাল নাজ নেয়ামত, আখিরাতে তোমাদেরকে যে জান্নাত দেওয়া হবে, আরদুহাস সামাওয়াত ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন, এক একটা জান্নাতের পরিধি হবে আসমান জমিনের সমান। সুবহানাল্লাহ। আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাতে, এই আখিরাতের বিশাল নাজ নেয়ামতের তুলনায় এই দুনিয়ার সামান্য নাজ নেয়ামত পাইয়া কি তোমরা খুশি হয়ে গেছো? তোমরা কি এটাতে পরিতুষ্ট? আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিচ্ছেন,
ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল।
না, আখিরাতের নাজ নেয়ামতের তুলনায় দুনিয়ার এই রিজিকগুলো মাত্র সামান্যতম, একদম সামান্যতম। বিশাল প্রশান্ত মহাসাগরের মধ্যে যদি একটি সূচ ডুবিয়ে দেওয়া হয়, ওই সূচের আগার মধ্যে যতটুকু পানি ধরে, ঠিক আখেরাতের নাজ নেয়ামতের তুলনায় দুনিয়ার এই নাজ নেয়ামতগুলো, দুনিয়ার এই সম্পদগুলো এর চেয়েও আরো কম। অতএব ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। আখিরাতে মুত্তাকি বান্দাদেরকে, আল্লাহর ওলিদেরকে, আল্লাহর নবী এবং রাসূলদেরকে, খাঁটি মুমিন মুসলমানদেরকে যে জান্নাত দেওয়া হবে, এই জান্নাতের নাজ নেয়ামতের তুলনায় দুনিয়ার এই রিজিক, দুনিয়ার ধন সম্পদ মাত্র সামান্যতম। অতএব
ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
সূরা তওবা আয়াত নাম্বার 39। ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমা। যারা আল্লাহর রাস্তায় বের হয় না, আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর বিধান কায়েমের জন্য যারা বের হয় না, একদম মাটিতে পাছা গেড়ে বসে থাকে, কোনো মেহনত করতে রাজি নেই। ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমা, তাদের জন্য কঠিন পীড়াদায়ক শাস্তির ব্যবস্থা রয়েছে। যারা আল্লাহর রাস্তায় মোটেই শ্রম দিতে চায় না, শুধু নিজে খাবে, ভালো খাবে, ভালো পরবে, পায়খানা করবে, প্রস্রাব করবে, ভালো একটা বিল্ডিং বানাবে, এরপরে এক সময় মরে যাবে, শুধু নিজের চিন্তাটাই করে। নিজে নামাজ পড়বে, নিজে রোজা রাখবে, নিজে জিকির আজকার করবে, নিজে কোরআন তেলাওয়াত করবে, আর এই দুনিয়াবাসীর কোনো চিন্তা করে না, সমাজবাসীর কোনো চিন্তা করে না। সমাজের মধ্যে গুনায় গুনায়, পাপে পাপে তারা ডুবে আছে, এই ব্যাপারে কোনো চিন্তা করে না। সমাজবাসী সুদ খাইতে খাইতে তারা জাহান্নামের একদম অতল গহ্বরে চলে গেছে, এই ব্যাপারে কোনো চিন্তা করে না। সমাজবাসী গাঁজা খাইতে খাইতে, হিরোইন খাইতে খাইতে, ইয়াবা খাইতে খাইতে, জেনা ব্যভিচার করতে করতে, সুদ ঘুষ এই ধরনের অপরাধ করতে করতে সমাজবাসী ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হয়ে যাচ্ছে, এই ব্যাপারে কোনো চিন্তা করে না।
ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমা।
মনে রেখো, যারা আল্লাহর রাস্তায় মেহনত করে না, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, দ্বীনের শরীয়তকে প্রতিষ্ঠা করার জন্য, দ্বীন কায়েমের জন্য যারা পরিশ্রম করে না, ঘাম ঝরায় না, পরিশ্রম করে না, মেহনত করে না, যারা আল্লাহর রাস্তায় লড়াই করে না, আল্লাহর রাস্তায় যারা শ্রম দেয় না, ইউআযযিবুকুম আযাবান আলীমা, তাদের জন্য কঠিন পীড়াদায়ক শাস্তির ব্যবস্থা রয়েছে।
ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম, আর মনে রেখো, তোমরা যারা এই আমার দিনকে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, পরিপূর্ণ জীবন ব্যবস্থাকে কায়েম করার জন্য তোমরা যারা শ্রম দিতেছো না, একদম চুপটি করে বসে আছো, নিজে ভালো খাইতেছো, ভালো পড়তেছো, নিজের চিন্তাই তোমরা করতেছ, নিজে আমল করতেছ, সমাজবাসীকে আমল করার জন্য, সমাজবাসীকে খাঁটি মুমিন, খাঁটি মুসলমান বানানোর জন্য তোমরা যারা চেষ্টা করতেছ না, ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদেরকে ধ্বংস করার পরে আরেকটা জাতি আমি সৃষ্টি করব। ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম, আরেকটা জাতি আমি আল্লাহ সৃষ্টি করব। কারণ তোমরা দ্বীনের কাজ করতেছো না, দ্বীন প্রচারের জন্য আরেকটা মানুষকে একটা সূরা শিখানোর জন্য চেষ্টা করতেছো না, আরেকটা মানুষকে রোজা রাখার জন্য একটু শ্রম দিতেছো না, আরেকটা মানুষকে সিগারেট ছাড়ার জন্য একটু তুমি শ্রম দিতেছো না, আরেকটা মানুষকে সুদ থেকে বাঁচার জন্য, ঘুষ থেকে বাঁচার জন্য, জেনা ব্যভিচার থেকে বাঁচার জন্য তুমি একটু শ্রম দিতেছো না। তাহলে আমি আল্লাহ কি করব? ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদের এই জাতিকে আমি ধ্বংস করে দিব, ধ্বংস করে আরেকটা জাতি আমি আল্লাহ সৃষ্টি করব। তোমাদের পরিবর্তে তোমাদের রাজ্যের মধ্যে আমি আল্লাহ আরেকটা জাতি সৃষ্টি করব, তোমাদেরকে শেষ করে দেব। ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম, আরেকটা জাতি সৃষ্টি করে আমি আল্লাহ আমার দ্বীনকে এই পৃথিবীতে আমি প্রতিষ্ঠা করে ছাড়ব। ওয়ালা তাদুররুহু শাইআন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
তোমরা যারা মনে করতেছ আমার দ্বীনকে শেষ করে দিবে, যে আমরা দ্বীন প্রচার করব না, কাউকে নামাজি বানাবো না, কাউকে রোজাদার বানাবো না, কোনো একটা মহিলাকে আমরা পর্দানশীল বানানোর জন্য চেষ্টা করব না, সুদ ঘুষ থেকে ফিরিয়ে এনে খাঁটি মুমিন মুসলমান বানানোর জন্য চেষ্টা করব না, তোমরা যারা মনে করতেছ আমার দ্বীনকে শেষ করে দিবে, আমি আল্লাহ ঘোষণা করছি, ওয়ালা তাদুররুহু শাইআন, আমার এই দ্বীন ইসলামের কিছুই তোমরা করতে পারবে না, আমার দ্বীন ইসলামকে তোমরা ধ্বংস করতে পারবে না। আমি আল্লাহ আরেকটা জাতি সৃষ্টি করব, আরেকটা জাতি সৃষ্টি করে এই পৃথিবীতে আমার দ্বীনকে আমি প্রতিষ্ঠা করে ছাড়বো। ওয়ালা তাদুররুহু শাইআন, আমার দ্বীনকে তোমরা শেষ করতে পারবে না।
ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির,
আমি আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান। সূরা তওবা আয়াত নাম্বার 38, 39 নাম্বার, পেয়ারে হাজিরিন। তো এই জন্য আমাদের কি করতে হবে? দ্বীন কায়েমের জন্য, আল্লাহর দ্বীনকে, আল্লাহর শরীয়তকে, আল্লাহর এই বিধানকে কায়েম করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে সার্বিকভাবে শ্রম দিতে হবে। যে যেইভাবে আছি, যে যে জায়গায় আছি, যে যেখানে আছি, যার যতটুকু সাধ্য আছে অতটুকু সাধ্য অনুযায়ী আমাকে চেষ্টা করতে হবে।
আপনি একদম গ্রামের একদম একটা খেতে খামারে কাজ করা ব্যক্তি, আপনাকে বলা হয় নাই আপনি একদম সচিবালয়ে যাই একদম সচিবকে হেদায়েত করেন, এটা বলা হয় নাই। আপনার যতটুকু সাধ্য আছে, আপনার যেই জায়গায় কথা বললে মানুষে রাখবে, ঠিক ওই জায়গায় আপনি দ্বীনের কাজ করেন। আপনার আয়ত্তের মধ্যে আপনি দ্বীনের কাজ করতে হবে।